তারেক রহমান সাহেব কেন দেশে আসে না, তারেক রহমান সাহেব কেন দেশে আসে না, এটা নিয়ে আপনাদের কমেন্ট মানে ঝালাপালা করে ফেলেন যে কেন তারেক রহমান এখন দেশে আসতেছে না, কারণ এখন তো আর শেখ হাসিনা নাই, স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা নাই। তারেক রহমান সাহেব দেশে আসলে কি হবে? মাহমুদুর রহমান আসলো না দেশে, আজকে কয়দিন হয়ে যায়, তিন চার দিন হয়ে যায়, জামিন দিছে? মানে জেল থেকে বের করছে? জামিন দিছে? জামিন তো দিতে পারে নাই। তারেক রহমান সাহেব দেশে আসবে কি জন্য? জেলে যাওয়ার জন্য? তারেক রহমান সাহেব দেশে আসলে তো জেলে যেতে হবে তাকে, এই যে আইনের দোহাই দিবে। <laughs> আমার মানে মাঝে মাঝে মানে হাসি পায়, মাঝে মাঝে হাসি পায়। এখানে যে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, এত এত মামলা, এই যে মাহমুদুর রহমানের নামে যে মামলা, এটা তো মিথ্যা মামলা। এই মামলায় যদি গ্রেপ্তার হইতে হয় তাহলে কিসের স্বাধীন হইলাম আমরা? যে মাহমুদুর রহমান স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে, আক্রমণের শিকারও হয়েছে, দেখছেন না? সে মাহমুদুর রহমান যদি দেশে এসে তাকে কারাগারে যাইতে হয়, তো তারেক রহমান সাহেবরা কি করবে বলেন? আপনি নিজেই কল্পনা করেন তারেক রহমান সাহেবের কি হবে। তো আপনারা যারা বলেন যে তারেক রহমান সাহেব কেন দেশে আসে না, কেন দেশে আসে না, বুঝতে পারছেন তারেক রহমান সাহেব কেন দেশে আসে না? তারেক রহমান সাহেব তো দেশে আসতে চায়, কিন্তু সব সিস্টেম তো এখনো ঠিক হয় নাই, এটা বুঝতে হবে আপনার। সব সিস্টেম কি ঠিক হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নির্বাচনের কথা বললে এক, এখন বলে এক কথা, এই আর একজন বলে আর এক কথা, কোনো কথাই বলতেছে না। আপনার সংস্কার করতে হবে, ওকে, প্রবলেমগুলো সংস্কার করেন, প্রবলেমগুলো সংস্কার করেন। দেশনায়ক তারেক রহমান সাহেব যে যে ঘোষণা দিয়েছে জাতীয় সরকার, সত্যি এই যে প্রবলেমগুলো বাংলাদেশে ঘটতেছে এইগুলো জাতীয় সরকার ছাড়া সম্ভব না। সেনাবাহিনীর উপর হামলা, যেটা শেখ হাসিনার মতো এত বড় স্বৈরাচারে বাংলাদেশ থেকে তারাই দিল, সেনাবাহিনীর উপর শিক্ষার্থীরা একটা হামলা করলো না, গার্মেন্টসের শ্রমিকরা সেনাবাহিনীর উপর হামলা করে, চিটাগাংয়ে সেনা সেনাবাহিনী গাড়ি আটকাই দেয়, এগুলা কিন্তু অনেক লজ্জার। একটা কথা আছে না, স্বাধীনতা অর্জন থেকে রক্ষা করা কঠিন, তো আমরা সেই পথে হাঁটতেছি। স্বাধীনতা অর্জন ঠিকই করছি, কিন্তু রক্ষা করতে পারবো কিনা সত্যি জানি না। তারপর চেষ্টা তো করতে হবে, চেষ্টা তো করতে হবে। আজকে যারা চাকরির বয়স বাড়ানোর জন্য এসে কান্নাকাটি করতেছে, বয়স মানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত দিয়া করতে বলতেছে, দেখেন লাস্ট পনেরো বছরে বাংলাদেশে চাকরি সেই মানুষটারই হয়েছে সরকারি চাকরি, যে হচ্ছে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, যার পরিবার আওয়ামী লীগ করতো, যার পরিবার বিএনপি করতো, তার কিন্তু চাকরি হয় নাই। এই মানুষগুলোর বয়স কিন্তু এই জন্যই বাড়ছে, এই মানুষগুলোকে চাকরি দেয় না, এদের যোগ্যতা ছিল তারপরে চাকরি তারা পায় নাই। তারা যৌক্তিক আন্দোলনে একটা আন্দোলন করতেছে, সেখানে কেন টিয়ারসেল মারতে হবে বলেন? আজকে গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসের কি প্রবলেম, কি জন্য গার্মেন্টস শ্রমিকরা এই আন্দোলন করছে, এটা খুঁজে বের করেন। আপনি গার্মেন্টস শ্রমিকের উপর তো গুলি করতে পারেন না, আপনি কি একজন প্রবাসীকে মারতে পারবেন? কারণ এই গার্মেন্টস শ্রমিক আর প্রবাসীদের উপরই তো বাংলাদেশ টিকে আছে। এদেরকে আপনারা কিভাবে কিভাবে এদের উপর গুলি ছোড়েন, আমার তো মাথায় কাজ করে না।
দেশের যে প্রবলেম, অতি দ্রুতই একটা জাতীয় সরকার গঠন করতে হবে। বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের, জাতীয় সরকারের বিকল্প নাই। এই সরকার পারবে না, এই সরকার বেশি দিন দৌড়াইতে পারবে না, টায়ার্ড হয়ে যাবে। মনে হইতেছে আমার যে একজন মাহমুদুর রহমান, তাকেই আপনারা মুক্তি দিতে পারতেছেন না, যে শেখ হাসিনা সাজানো একটা মামলা, মিথ্যা মামলা, ভিত্তিহীন মামলা, যে সজীব ওয়াজেদ জয়কে নাকি মেরে ফেলার পরিকল্পনা করছে এরা, এদের মতো ভদ্রলোক, সেই মামলায় তাকে জেলে নিচ্ছেন। তাহলে আপনি আপনার কন্ট্রোলে কি আছে? আমার তো মাথায় কাজ করে না। সেনাপ্রধান বললো আঠারো মাসের ভিতরে নির্বাচন হবে, আপনি এসে বললেন এটা আমাদের মুখ থেকে যখন বের হবে তখন নির্বাচন হবে। মানে এখন বুঝি না যে দেশটা আসলে চালাইতেছে কে, এটা তো বুঝতেছি না। তো আপনারা যারা বলতেছেন যে তারেক রহমান সাহেব দেশে আসে না কেন, আপনারা একটু বুঝে নেবেন, তারেক রহমান সাহেব দেশে আসলে মাহমুদুর রহমানের মতো জেলেই যেতে হবে, তখন বাংলাদেশে বিশৃঙ্খলা আরও সৃষ্টি হবে। কারণ তারেক রহমান সাহেব জেলে গেলে আপনার কি মনে হয় তার নেতাকর্মীরা বসে থাকবে? হ্যাঁ, বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় রাজপথে চলে আসবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারেক রহমান সাহেব তো এই জন্য দেশে আসতেছে না, কারণ তারেক রহমান সাহেব দেশে আসলে ওই আইনের দোহাইতে তাকেও জেলে ভরা হবে। পরবর্তীতে কী হবে? বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটা নিয়ে আবার অনেকে মাতামাতি করবে যে বিএনপি খারাপ, হ্যান ত্যান এগুলা। আগে সিস্টেম ঠিক করতে হবে। আজকে তিন দিন হয়ে যায় মাহমুদুর রহমানের মুক্তি হয় না, কিসের আইন? শেখ হাসিনার আমলে যত মামলা হয়েছে ওইগুলার ওইগুলার কোন কোনো গ্রেপ্তার করা যাবে না। কিসের রায়, কিসের কি? এটা কি মামলা? ভিত্তিহীন মামলা যে সজীব ওয়াজেদ জয়কে নাকি মেরে ফেলার পরিকল্পনা করছে। কি জন্য করছিল? তা সে সত্য কথা বলছিল, সত্য জিনিস লেখছিল, এটাই তার প্রবলেম। শেখ হাসিনার সব থেকে বড় সমস্যা যে সত্য লেখা যাবে না। আর তারেক রহমান সাহেব কি করছে এটা তো আপনারা ভালো করেই জানেন। শেখ হাসিনা তারেক রহমানের নাম একবার নিয়ে খায় ঘুমাইতে যেত, ঘুম থেকে উঠে একবার তারেক রহমানের নাম নিত। সে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা যদি বাংলাদেশে আসে জেলে যেতে হবে না? আশা করি বুঝতে পারছেন তারেক রহমান সাহেব কেন দেশে আসতেছেন। ধন্যবাদ সবাইকে।